এটা তোজোর কাজ না?
হুম,
এটা তোজোর কাজ। তোজোবাবু এখানে বসে রয়েছে, parcel ওখানে খুলছে। ওরে বাবা,
দেখি হাতি ঘোড়া কি মনে ব্রো ব্রো কি? রে বাবা, এত প্যাকিং করে কি এসেছে তোমার জন্য ছেঁড়ার জন্যে? এই কি এসেছে মা? ই বাবা, আর কি আছে? বিল নাও তোজো, বিল নাও, বিলটা দিয়ে দিও।
তোজোবাবুই নিক, তোজোবাবু টাকা দিয়েছে, তোজোবাবুই নিক।
এ তোজোর মাথার চুলগুলো কেমন হয়ে গেছে তো, তার জন্য কেনা হলো।
কাল করে দেবো তোজোবাবু চুলগুলো,
দেখি তোজো বের করবো। তোজবাবু
তোজোবাবু চুলগুলো কাল করে দেবো, কাল।
এই যে, ও এটা পেঁচাতে হবে না বাবা।
এই যে অন অফ আছে।
তোজবাবু এই নাকে এই যে এখানে চার্জ দিতে হবে। তোজবাবু দেখো, তোজবাবু দেখো দেখো দেখো, এইখানে এইখানে চার্জ দিতে হবে, দেখো এইখানে চার্জ দিতে হবে, দেখ দেখ দেখ, এইখানে চার্জ দিতে হবে, দেখ দেখ, এই এই দেখ, এই এইখানে চার্জ দিতে হবে, দেখ এই দেখ,
একই ও মা, ওই এটাকেও ভয় পাচ্ছে,
এই দেখ, এইখানে চার্জ দিতে হবে, দেখ এইখানটা এখানে এই এই দুটো দেখবি তো এইখানে।
ও ছিঁড়বে এক্ষুনি। দেবা না মা, ওকে দেবা না, ও যখন এত ভয় পায়।
এই দেখো তোমার চুলগুলো এরকম করে দেবো।
দেখো কি এটা চুল, রেগে যাবে।
আর এখানে চার্জ দে, এখানে চার্জ দে, এইখানটা এইখানটা Charger light.
আচ্ছা, যেটা দেখাচ্ছিলাম এটা অন অফ আছে। আর এই যে সরু রডটা খুব হালকার মধ্যে এসছে, এত দাম নিয়েছে তারপরেও হালকার মধ্যে এসছে, কিন্তু দু বছরের ওয়ারেন্টি আছে। দেখি এটা ইউজ করে তারপরে এর রিভিউটা পেজে দিয়ে দেবো।